হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আমাদের মাদলা সভা, সেখানে আমরা সভা শুনতে আসলাম। সো সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আবোল তাবোল ভিডিও সবাইকে আমাদের গ্রুপে স্বাগতম জানাচ্ছি। এখন আপনাদেরকে আমাদের প্যান্ডেলের দৃশ্যটা দেখাবো, আপনারা সবাই দেখুন।
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا।
হ্যালো গাইস, এখন আমরা ঢুকবো সভাতে, আপনারা আমাদের সাথেই থাকুন।
ইসলামী সংসদের সদস্য
এখন আমরা চুরিপট্টির ভিতরে যাব, আপনারা আমাদের সাথেই থাকুন। দেখুন গাইস, কি কি খবর
কি গ্লাসের ডাল লাগাতে নেই আমার।
তোমাদের ভিডিওতে স্বাগত। তোমার সবার কোন দৃশ্যটা ভালো লাগছে তুমি দর্শকের কাছে? মানে এটা তোমার কাছে সবচেয়ে বেস্ট মনে হচ্ছে? হ্যাঁ, যাক ধন্যবাদ। অ্যাকচুয়ালি গাইস, আমরা নিজেরা কি বলতেছি আমরা নিজেরাও জানি না। আবল তাবল ভিডিওতে আবল তাবল কথা হবে এখানে, ঠিক আছে?
ये फंस गया सी एम।
আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন। এই যে আমার বন্ধুরা কি এখানে আসো,
ऐसा लगा मेरा मजाक?
আসছিস কেন তুমি বলো? সবাই এসে তোমার কাছে কেমন লাগতেছে বলো? সবাই এসে তোমার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো।
কেন? ও এখান থেকে আবার মেলায় যাবা? যাক, মেলায় গিয়ে কি মাছ কিনবা নাকি তুমি?
मैं गरीब हूँ।
পয়সা নেই। দর্শক কি বলতেছে দেখেন, ওনার কাছে বলে টাকাই নাই। এবারে যে আমার বন্ধু নূর, নূরের সাথে কথা বলেন। নূর, তোমার কাছে কেমন লাগতেছে?
মেলা দেশে খুব ভালো লাগতেছে, কিন্তু এখন যাওয়া লাগবে হলো পোড়াদহ মেলা।
পোড়াদহ মেলাতে যাওয়া কেন? এখানে কি ভালো লাগতেছে না?
এটা তো হলো সবার মেলা, ছোট মেলা। যাওয়া লাগবে এখন পোড়াদহ মেলা, বড় মেলায়।
মানে বেশি কিছু দেখার ইন্টারেস্ট আর কি। যাক ধন্যবাদ। আপাতত আমরা এখানে আছি, আমরা এখানকার দৃশ্যটা উপভোগ করি, আপনারা সবাই দেখুন।
এই যে দেখেন গাইস, মেয়েদের কত কত সুন্দর জিনিস সাজিয়ে রেখেছে, আপনারা অবশ্যই আসবেন। হ্যালো গাইস, দেখেন হচ্ছে ভগলুর বাপ, ভগলুর বাপ এখন এদিকে আসিচ্ছে। ভগলুর বাপের এখন ইন্টারভিউ নেওয়া হবে। আচ্ছা ভগলুর বাপ, আপনাকে এই সভাতে এসে কেমন লাগতেছে, আপনি একটু শেয়ার করবেন দর্শকের সাথে।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
হ্যাঁ, আপনি এখন কার সাথে দেখা করার জন্য আসছেন? এই ছেলের সাথে? এই ছেলে তো খুব ব্যস্ত। না দেখি তুমি কও, তোমার কি আছে? হ্যাঁ, তুমি এত হাসতেছো কেন? আসলে কি তোমার এই সভাতেই কি ভাল লাগতেছে? তাহলে এত চিল কেন? গাইস, আজকের আজকের মতো ভিডিও আমাদের এখানে শেষ। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ হলে ফলো করে দেবেন। সবাই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। সবাইকে আজকের মতো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।